গেলাম, গেলাম। আমরা এখন শ্রীমঙ্গলে চলে আইছি, বুঝছেন নি? এখন শ্রীমঙ্গলে নামছি, নামিয়ে এখন আমরা সব পিছনে যাই। আর আমরা খাইলাম। কয়টা বিক্রি করো সারাদিনে? 60টা নি? পিস কত? 10 টাকা নি? তে আমার একটা দিলাও। ও যা, ও যা, আমরা না। লইয়া দাও। শ্রীমঙ্গল আইছি, আওয়ার পরে আমার বড় ভাইর লগে একটু আইডিয়া নিলাম। আমার গাড়ি চাইছিলাম যে একলা রিজার্ভ হয়ে দিতাম গিয়া, রাত তো হইব, কপাল হইব। ভাই আমার যে আইডিয়া দিচ্ছেন সুন্দর, আমার ভালা লাগে। সবখানো তো মনে করে মানুষ তখন খালি খাবার লাগে। এই ভাই কিন্তু আসলে ভালা আমার পরামর্শ দিচ্ছেন, আমার ভাইর পরামর্শ অনুযায়ী দেই। তো হেলিকপ্টার এখান আমি রিজার্ভ করছি, লগে আমার ছোট ভাই একটা আছে, ওই দেখো আমার ছোট ভাই, বুঝছো নি? মায়া মানুষ, তারে দেখে হলে আমার চলে গেছে। তো হেলিকপ্টার ওখান রিজার্ভ করছি, করিয়া আরম্ভ করমু, মন যে বাজায় ও ভাই দিয়া, বুঝছো নি? ও ভাই দিয়া যাইমু। दीवाना हुआ, मस्ताना हुआ, तेरी चाहत में इतना फसाना हुआ, तेरी जाने की खुशबू। প্রাকৃতিক পরিবেশ, এই জায়গা বাদি যদি আইন আপনারা, তাইলে সময় নিয়ে রিল্যাক্স মুডে আইতে হইব, আর আইলে ভালা লাগবো। যেখানে যেখানে যাইমু, দেখো, প্রথমে লাউয়াছড়া উদ্যান, জাতীয় উদ্যান ঢুকে যাইমু, গিয়া ঘুরাই টুরাইয়া আওয়ার সময় ইনসাইড যেটা আছে, তা তুলিয়া দেয়। বুঝছইন নি? হইল ঘটনা। এখন ভাই আইছি। আমরা এখন গ্র্যান্ড সুলতানও আইছি, এই দোকান। আর গ্র্যান্ড সুলতান যে উল্টে ভালা করে দেখি তো। তারা যাইতে দেয় না, আমরা আগে থাকি তোমার ইনো আইতে হইলে আগে টিকিটও বুকিং করতে হইব, ডেট তারা দিব, ডেট দিলে একটা কুপন দিব, কুপন নিয়া তুমি এই কুপনও তোমার আইতে হইব। মনে করো আজকে ডেটে তুমি ইয়ে করছো, হ্যাঁ, কুপন করছো, কুপন লইয়া আইলে তারা গেটে দিব, এমনি তোমার ঘুরার কোনো চান্স নাই বা ঢোকার কোনো চান্স নাই। এলো কাহিনী গ্র্যান্ড সুলতান। ভিতরে যাওয়া দরকার নাই, অত টাকা দিয়া দরকার আছে নি? কোনো দরকার নাই ভাই। আসসালামু আলাইকুম।
আপনাদের খুব সম্ভবত আমি শায়েস্তাগঞ্জ একটা হোটেলে নাস্তা খাইতে দেখছি। রাস্তা হোটেলের মধ্যে নাস্তা খাইছিলেন? পানসির সামনে। না, ওই আপনাদের কই থেকে আইছেন ভাই আপনারা? আচ্ছা, যাই হোক, ভাই, তান বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, বুঝছেন নি? হ্যালো, ব্রাহ্মণবাড়িয়া মানুষ, আমরা শ্রীমঙ্গল আইছি। তো আলাদাভাবে দেখার কিচ্ছু নাই, আমরা ব্রাহ্মণবাড়িয়া মানুষ, আমরা বাংলাদেশের মানুষ। তো এখানে আজকে না অন্য কোনো যাইবা আপনারা?
আমরা এখানে মানে শ্রীমঙ্গল ঘুরে ব্যাক করে যাবো।
করে দিবা। ওকে, তাইলে ভালোভাবে আইসে, ঘোরাফেরা করেন, সেফলি আবার ব্যাক করেন যার যার গন্তব্যস্থলে বাড়িতে, এটাই দোয়া করি। আর আমার লাগি দোয়া করবা। ওকে, আল্লাহ হাফিজ। তো গ্র্যান্ড সুলতান আমরা দেখা হয়ে গেল। এটা আমি হামাই না, এটা আমার জানা, এটা রুচি নাই, এটা রুচি নাই। লাউয়াছড়া জাতীয় উদ্যান। ভিতরে চেয়ে বাইরের পরিবেশ সুন্দর। ভিতরে যে যাইবা, ফাও যাইবা, 115 টাকা তুমি টিকিট দিবা। এটা কি আছে?
ভাই, কত করে পিস পেঁপে?
কেজি, কেজি 120।
কেজি 120?
জি।
ডাব পার পিস 120 টাকা। পেঁপে কেজি 120, 120 নি? 120। তো আমরা লাউয়াছড়া বাগান ঘুরিয়া বার হয়ে গেলাম। মানুষ আইরা, দেখেন, মানুষ, খালি পর্যটক, পর্যটকের অভাব নাই। পর্যটক সুন্দর। কম টাকায় খোলা আকাশে ছাদ, খোলা জিপ, আমার হেলিকপ্টার। আমি খোলা জিপ, আমার খোলা জিপ আপনাইন্তরে দেখাইমু। এই দেখুন খোলা জিপ, ঠিক আছে? <laughs> ঠিক আছে না? অতি সুন্দর, অতি রোমাঞ্চকর পরিবেশ। তুমি সাইডে দিয়ে আস্তে আস্তে যাও।
দর্শক, এই হইলো চাচার দোকান। এটা চাচার দোকানই রে ভাই? এটা হইলো চাচার দোকান, আর সামনে আছে চাচির দোকান, যাইতে থাকো। ওয়াও, পরিবেশটা সেই। ও দুইজন বই রইছইন, প্রথম দুইজন। দেখো, তারা দুইজন বই আর কিরা আলাপ কররা। ওকে। আর এই হইলো আমরার চাচির দোকান, চায়ের দোকান, চাচির চায়ের দোকান। ওয়াও।